পাঠিয়ে দেবো না।
দেখো এই অঙ্কটা বোঝাতে গিয়ে আমি কয়েকটা ব্যাপার বলছি, ভালো করে দেখো। এ দেখো 0.3, তার উপরে আবৃত দশমিকের রেকারিং ডেসিমেল, এটার মানে হচ্ছে মনে রাখবে 0.3 তার মাথা আবৃত দশমিক বা এটার নাম আবৃত দশমিক বা রেকারিং ডেসিমেল, এটার মানে হচ্ছে 3/9। কাটাকাটি করো, করে 3কে 1কে 3 দিয়ে ভাগ করো, 1কে 3 দিয়ে ডিভাইড করো, ভাগ করো, দেখো এইটা হবে, করো বুঝতে পারবে। দেখবে দেখো এই দেখো 3 3কে এই 3 3-তে 9 হলো, আবার 1 পয়েন্ট, আবার দেখো 3 3-তে 9 হচ্ছে, দেখো আবার 1, এই যে আবার দেখো ডেসিমেল, এই যে আবার 3-তে 9 হচ্ছে। তো কোনোদিন মিলবে এই জীবনে? তা এই বারবার হওয়ার ফলে বলো তো যে নাম্বারটা বারবার হচ্ছে, কোন নাম্বারটা বারবার হচ্ছে? এটা বারবার হচ্ছে না এই যে?
Yes, sir. Yes, sir.
তাহলে সেই জন্য আনসার কি হবে? 0.3-র মাথায় এই আবৃত দশমিক বা রেকারিং ডেসিমেল। তাহলে কি বুঝলে? একটা আবৃতের জন্য একটা 9 হয়, নিচে 9 হয় এই যে। তাহলে ভালো করে বোঝো, এই লাইনটা করতে পারলে না। তাহলে এই যে সিম্পলিফাই, এই সরলটা বা সিম্পলিফাইটা করবো কি হবে ভালো দেখো, এটার মানে কি হবে? 81/99, দুটো আবৃত আছে তাই 99 হলো, ইন্টু 0.005 মানে কি 5/1000 না? Yes or no? আর 0.45 মানে কি 45/100 না?
Yes, sir.
Yes or no?
হ্যাঁ স্যার।
Yes, sir.
আচ্ছা, এবার কাটাকাটি করো, 9 দিয়ে কাটলে 9, 9 দিয়ে কাটলে 11, এই হলো। আর কাটাকাটি হয় না, তাহলে উপরে কি থেকে গেল? 9 ইন্টু 5, আর নিচে কি থেকে গেল? 11 ইন্টু 1 0 0 0, আর এর নিচে কি থাকলো? 45/10, এই 100 সরি। এবার এটা করলে কি হবে? 9 into 5 by 1 1 into 1 0 0 0, এই ডিভিশন থাকার জন্য কি হবে? ইন্টু হয়ে উল্টে যাবে, 100/45। দেখো এটা এটা কেটে গেল, এই 00 00 কেটে গেল, তাহলে কি থাকলো? 1/110, 1/110 আনসার করতে পারো। বা তোমার যদি মনে হয় যে 1/110-কে স্যার আমি আমার টাইম আছে আমি ডিভাইড করে দেবো, তাহলে যদি ডিভাইড করো 1/110-কে, তাহলে কি হতে পারে? এরকম একটা নাম্বার হতে পারে 0.00909090 এরকম হবে। তাহলে কে কে বারবার আসছে? 90 90 90 বারবার আসছে, তাহলে আনসার হবে এইটা হবে আনসার।
যদি মনে করো আমি করে দেবো আবৃততে, তবে এটা করা ভালো, এটা করতে গিয়ে আর সময় নষ্ট করো না। মাথা ঢুকেছে কিনা দেখো। 0.81, এখানে আবৃত রেকারিং ডেসিমেল আছে, ভালো করে বুঝবে। এই রেকারিং ডেসিমেল মানে 99, দুটো রেকারিং ডেসিমেল আছে, তার মানে কি হবে 0.81, তাহলে মানে 81/99। এই রেকারিং ডেসিমেল তোমার সেটাই তো প্রুভ করে দেখাচ্ছি কেন 99 হলো। এটা 9 দিয়ে কাটিং করো, 9 9 দিয়ে কাটিং 11, 9কে 11 দিয়ে ডিভাইড করো, দেখালাম তো একবার, আর একবার দেখাচ্ছি কিন্তু। এই দেখো পয়েন্ট দিয়ে 0 পাচ্ছে, এই যে দেখো 8 11-এ 88, এই 2 আবার ডেসিমেলের জন্য 0, 11 1-এ 11 1-এ 11, ভালো করে দেখো আবার এই 9 হয়ে গেল, আবার ডেসিমেলের জন্য 0 পাবো। সে দেখো 90 আবার ফিরে এলো, তার মানে বারবার হবে 81 81 বারবার হবে। যখনই এই যে নাম্বারগুলো বারবার হবে তার উপরে রেকারিং ডেসিমেল আবৃত দশমিক হয়, এই নাম্বার বারবার হচ্ছে, এই যে এটাকে ভাগ করে ভাগ ফলে গিয়ে হচ্ছে বারবার, এটা বারবার, এটা বারবার, এটা বারবার, সব বারবার আসছে, 81 81 81 81 81। তা যেটা বারবার আসে তার উপরে এই আবৃত দশমিক বা রেকারিং ডেসিমেল হয়, এটাই হলো নিয়ম। পরে আবার সেখানে হবে ডিটেলস। এই যে তাহলে বুঝতে পারলে কিভাবে ফিরে এলো এটা, কেন 81/99 হলো, ক্লিয়ার বোঝা গেছে না যায়নি?
Yes, sir. বোঝা গেছে।
এবার দেখো তাহলে এই তো ব্যাপার, কি আছে এই অঙ্কটার মধ্যে, তাহলে 81/99 করে ফেলেছি এখানে।
বোঝা গেছে।
এবার দেখো 0.005 মানে 5/1000, এটা তো জানা উচিত, এ তো ক্লাস 2 থেকে শেখানো হচ্ছে, তাও যদি শিখতে না পারো ভুলে যাও তা কী করা যাবে, এই জন্য আমাকে রেগে যেতে হচ্ছে। 005 এর মানে কি, এর মানে হচ্ছে 5 ডিভাইডেড বাই 1000, ক্লাস 2 থেকে শেখাচ্ছি এই যে আমি, একের পিঠে তিনটে জিরো, তাহলে দশম ডেসিমেল ক ঘর আগে চলে যাবে, 3 ডিজিট আগে চলে যাবে। ডেসিমেল নেই মানে কোথা থাকে, যে কোনো নাম্বারের পেছনে থাকে, দশমিক এখানে থাকে, তিনটে নাম্বার আছে এখানে, দশমিক ক ঘর আগে তিন ঘর আগে চলে যাবে, 1 2 3, এই 3 ডিজিট বিফোর হয়ে গেল এখানে, তিন ঘর আগে চলে গেল, তাহলে কি হবে 0.005। এ তো বহুদিন ধরে শেখানো হচ্ছে। তাহলে 0.005 মানে কি, তাহলে 5 বাই পয়েন্টের জন্য 0 1 আর তিনটে নাম্বারের জন্য তিনটে 0, এই তো ব্যাপার। তাই তো করা হলো এখানে, এই যে এই তো করা হলো, এই যে 0.45 মানে কি, এ দেখো 45/100, পয়েন্টের জন্য 1, পয়েন্টের পরে ডবল নাম্বার, এই ডবল 0, এই কি আছে এর মধ্যে, এই তো হয়ে গেল। এটা নাই জানতে না, এটা শিখিয়ে দেওয়া হলো। কাটাকাটি হলো 9/11, 5/1000, এটা হয়ে গেল। তাকে আমি ইন্টু করে দেয়নি কাটিংয়ের সুবিধার জন্য, এটা রেখে দিলাম, এটা রেখে দিলাম, এই লাইন আছে ডিভাইডেড ভাগের দাগ, তাহলে এই ইন্টু হয়ে উল্টে গেল, তারপরে কাটাকাটি হলো, হওয়ার পর 1/110 হলো, এটাই আনসার। এবার তোমার যদি মনে হয় আমি এটা রেখে খুশি না, তাহলে 1কে 110 দিয়ে ডিভাইড করো, 1কে 110 দিয়ে ডিভাইড করলে দেখবে এটা হবে, 1কে 110 দিয়ে ডিভাইড করো, করলে দেখবে এটা আনসার হবে।
যদি বিশ্বাস না হয় করো, বুঝতে পারবে। ওয়ানকে 110-তে ডিভাইড করো, করলে দেখে এটা হবে। এখানে ডবল জিরো কেন হচ্ছে জানো? কারণ ওয়ানকে 110 জিরো করতে গেলে ডবল জিরো আনতে হবে। দেখবে, দেখো ওয়ানকে শুধু ওই পোর্শনটা দেখাচ্ছি, ওয়ানকে 110-তে করছি, দেখো ডেসিমেল দিয়ে একটা জিরো পেয়েছি, তবু দেখো হয় না। ভালো করে দেখো, তাহলে আর একটা জিরো দিতে গেলে এখানে একটা জিরো দিতে হচ্ছে, তবুও দেখো হয় না। তাহলে আর একটা জিরো দিয়ে এখানে একটা জিরো দিতে হচ্ছে, দেখো সেই জন্য এই ডবল জিরোটা এসছে এখানে। তারপর নাইন দিয়ে যাবে, নাইন দিয়ে করলে 990, তারপরে হলো এই যে, তারপর আবার জিরো আনতে হবে, এই জন্য এই জিরো হয়েছে এখানে। মাথা ঢুকেছে না ঢোকেনি? এখনো বলো ঢোকেনি?